দেখো, আজ আমরা সংক্ষিপ্ত উত্তরধর্মী 12, 13 এবং 14 এই প্রবলেমগুলো চলো আজকে করে নেব। দেখো, আজকে প্রথম প্রবলেমটি হচ্ছে 12-র একের y equal to e to the power y by x হলে দেখাও যে dy dx equal to y square by divide by x into y minus x. Okay, দেখো তাহলে ওয়াই ইকুয়াল টু দেওয়া আছে e to the power y by x। এখন আমরা দেখো আমরা লগ ওয়াই ইকুয়াল টু লিখতে পারি ওয়াই বাই এক্স। উভয় দিকে এক্সের সাপেক্ষে, উভয় দিকে এক্স এর সাপেক্ষে অবকলন করে পাই। দেখো উভয় দিকে যদি এক্সের সাপেক্ষে অবকলন করি 1 by y dy dx equal to, দেখো এখানে যেটা you by V আকারে আছে, তাহলে এক্স স্কোয়ার এক্স আর এটা কি পাবো ডিওয়াই ডিএক্স পাচ্ছি মাইনাস ওয়াই পাচ্ছি। ওকে, দেখো এখন হচ্ছে দেখো x square y dy dx, দেখো এটা এদিকে আনছি minus x dy dx equal to minus y পাচ্ছি। ওকে, তাহলে কি পাচ্ছি ডিওয়াই ডিএক্স কি পাচ্ছি ডিওয়াই ডিএক্স, দেখো এখান থেকে একটা মাইনাস কমন নিই, এদিকে মাইনাসটাকে করে নিচ্ছি। দেখো তাহলে কি পাচ্ছি দেখো, তাহলে ওয়াই বাই কি পাবো আমরা, দেখো ওয়াই বাই ডিভাইড বাই, দেখো ওয়াই, দেখো ওয়াই ডিভাইড বাই আমরা কি পাচ্ছি দেখো এক্স মাইনাস দেখো এক্স স্কোয়ার বাই দেখো আমরা ওয়াই আমরা পেয়ে যাচ্ছি। তাহলে ইকুয়াল টু দেখো ওয়াই স্কোয়ার বাই দেখো এক্স ওয়াই মাইনাস হচ্ছে এক্স স্কোয়ার। দেখো এটা হচ্ছে অ্যান্সার। চলো নেক্সট প্রবলেমটা এবার দেখে নিই। দেখো নেক্সট প্রবলেম হচ্ছে y into e to the power y equal to x হলে দেখা হচ্ছে dy dx equal to y by দেখো x into one plus y। দেখো তাহলে আমরা জানি কি y e to the power y equal to x এটা গিভেন দেওয়া আছে, তাহলে e to the power y equal to আমরা কি পাচ্ছি দেখো এক্স বাই ওয়াই পাচ্ছি। এখন আমরা কি করব, এখন আমাদের কাজ হচ্ছে দেখো এই যে e to the power y equal to এটা পেয়েছি, তাহলে ওয়াই ইকুয়াল টু আমরা কি পাবো এটা লগ দেখো আমরা এক্স বাই ওয়াই লিখবো, তাহলে এটা মানে কি লগ এক্স মাইনাস কি দেখো লগ ওয়াই। ওকে, তাহলে দেখো যদি এবার আমরা এক্সের সাপেক্ষে অবকলন করি, এখন দেখো লিখবে এক্সের সাপেক্ষে অবকলন করছি, তাহলে কি পাচ্ছি দেখো তাহলে ওয়াই ইকুয়াল টু দেখো log x by log y into log x minus log y, তাহলে y equal to log x একবার লিখে নিচ্ছি লগ ওয়াই। ওকে, তাহলে ডিওয়াই ডিএক্স কী পাচ্ছি দেখো ডিওয়াই ডিএক্স পাচ্ছি one by x minus dy dx into one by y পাচ্ছি। দেখো তাহলে কি পাচ্ছি, তাহলে ডিওয়াই ডিএক্স কী পাচ্ছি দেখো আমাদের দেখো এখানে ওয়ান বাই এক্স হয়ে থাকছে, এটা এদিকে যাবে, তাহলে ওয়ান বাই এক্স এটা থাকবে, এটা দেখো তারপরে কি পাচ্ছি এদিকে, এটা এদিকে চলে যাবে, তাহলে one plus one by y নিচে থাকবে, তাহলে নিচে কী থাকবে দেখো one plus one by y এটা থেকে যাচ্ছে।
তাহলে দেখো ডিওয়াই ডিএক্স কী পাচ্ছি? দেখো ওয়ান বাই এক্স ডিভাইড আমরা পেয়েছি দেখো one plus one by y। তাহলে দেখো ওয়ান বাই এক্স ইন্টু দেখো ওয়াই বাই দেখো ওয়াই প্লাস ওয়ান পাচ্ছি। তাহলে দেখো ওয়াই বাই আমরা এক্স ইন্টু দেখো ওয়াই প্লাস ওয়ান, দেখো এটাই অ্যান্সার আছে এটাই। দেখো প্রবলেম সলভ। দেখো এখন আমরা 13 প্রবলেমটি দেখে নেবো। Y equal to e to the power sine inverse x এবং z equal to e to the power minus cos inverse x হলে প্রমাণ করো যে ডিওয়াই ডিজেড এর মান এক্সের উপর নির্ভর করে না। তো চলো দেখে নিই। দেখো y equal to e to the power sine inverse x, okay. তাহলে আমরা এটা লিখতে পারি log y equal to sine inverse x, okay. এখন ডিওয়াই ডিএক্স দেখো into one by y equal to দেখো one by root over of one minus x square। তাহলে dy dx equal to y by root over one minus x square। দেখো অন্যদিকে একটা আছে z equal to e to the power minus cos inverse x, তাহলে এটা লিখতে পারি log z equal to minus cos inverse x one by z। দেখো dz dx equal to দেখো আমরা এক্সের সাপেক্ষে করছি, তো এটা one by root over of one minus x square, তো minus one by root over one minus x square হয়, যেহেতু এখানে একটা মাইনাস আছে, দুটো মাইনাসে পজিটিভ, তো এটা পজিটিভ হলো। তাহলে ডিজেড ডিএক্স কত? Z by root over one minus x square। Now দেখো dy dx equal to dy dz, দেখো ডিওয়াই ডিএক্স, দেখো ডিওয়াই ডিজেড, এটা তো dy dx into dx dz, dx dx কেটে যাচ্ছে, ডিওয়াই ডিজেড, ওকে। তাহলে দেখো ডিওয়াই ডিএক্স এর ভ্যালু কত? One by root over of one minus x square into দেখো এটা পাচ্ছি কত? রুট ওভার দেখো one minus x square by দেখো জেড, তো এখানে ওয়াই বাই জেড। এখন এটা আমরা লিখতে পারি y by z equal to দেখো এখন ওয়াই যে আমরা মান সেটা বসাই, ই টু the পাওয়ার দেখো সাইন ইনভার্স এক্স, আর দেখো যে জেডের যে ভ্যালু, দেখো এটা জেডের যে ভ্যালু সেটা দেখো y by z, okay, y by z। তো জেডের ভ্যালুটা কি? E to the power minus cos inverse x। দেখো e to the power sine inverse x into e to the power দেখো কস ইনভার্স এক্স। তাহলে ই টু the পাওয়ার দেখো সাইন ইনভার্স এক্স প্লাস দেখো কস ইনভার্স এক্স, এটা মানে কি হয়? পাই বাই টু হয়, আমরা জানি e to the power pi by two। দেখো তাহলে এখানে আমরা প্রমাণ করতে পারলাম ডিওয়াই ডিজেডের যে ভ্যালু সেটা এক্সের উপর মানের উপর দেখো নির্ভর করে না, ওকে। চলো নেক্সট প্রবলেম।
দেখো নেক্সট প্রবলেম 14 প্রবলেম হচ্ছে ওয়াই ইকুয়াল টু সাইন দেখো pi by six e to the power x y হলে এক্স ইকুয়াল টু জিরোতে ডিওয়াই ডিএক্সের নির্ণয় করো। ওকে, চলো দেখো এখন 14 প্রবলেমটা y equal to sine pi by six e to the power x y. Okay, এটা 14 প্রবলেম। চলো তাহলে এটা ওয়াই, তো অবকলন করে পাই এক্সের সাপেক্ষে ডিওয়াই ডিএক্স ইকুয়াল টু দেখো এক্ষেত্রে কি পাচ্ছি সাইন এই যে pi by six e to the power x y, এটা আমরা কি পাবো কস হয়ে যাবে, cos pi by six into e to the power x y. এখন দেখো ডি বাই ডিএক্স এটার আমরা যদি Derivative করি তাহলে কি পাবো পাই বাই সিক্স পাবো, আর দেখো ডি বাই ডিএক্স ইন্টু দেখো e to the power x y পেয়ে যাবো। দেখো e to the power x y পেয়ে যাচ্ছি। তাহলে দেখো এটা পাই বাই সিক্স কস দেখো pi by six into e to the power x y পাচ্ছি, আর দেখো এটা d by dx e to the power x y, তো e to the power x y derivative কী হবে দেখো e to the power x y derivative যদি আমরা করি তাহলে ই টু the পাওয়ার একটা এক্স ওয়াই পাবো, আর একবার দেখো Derivative যদি করি তাহলে দেখো আর এক্স ওয়াই যদি Derivative করি তাহলে ওয়াই প্লাস দেখো এক্স ডিওয়াই ডিএক্স পাবো। ওকে, এটা পেয়ে গিয়েছি আমরা। এখন দেখো এখন আমরা পেয়ে যাচ্ছি দেখো তাহলে এটা পেয়ে গিয়েছি। এখন আমরা এক্স ইকুয়াল টু জিরোতে এর ভ্যালুটা বসাবো ডিওয়াই ডিএক্সে, তাহলে এক্স ইকুয়াল টু জিরোতে ডিওয়াই ডিএক্স কত হচ্ছে, ডিওয়াই ডিএক্স দেখো পাই বাই সিক্স কস দেখো কস কত পাচ্ছি পাই বাই সিক্স আর e to the zero one হয়, তো এটা আর ই টু the এটা দেখো এটা জিরো বসা হয়েছে তাহলে ই টু the 0 1 হয়ে যাচ্ছে, আর আমরা এক্স ইকুয়াল টু যেহেতু মানে এটা জিরো হয়ে যাচ্ছে তাহলে ওয়াই ওয়াই দেখো ইন্টু ওয়াই থেকে যাচ্ছে, তাই তো। তাহলে আর ওয়াইয়ের যে ভ্যালুটা দেখো এক্ষেত্রে দেখো ওয়াইয়ের ভ্যালুটা কী পাবো এক্ষেত্রে দেখে নাও যে এক্স ইকুয়াল টু যদি জিরো বসায় তাহলে ওয়াইয়ের ভ্যালু পাবো সাইন পাই বাই সিক্স পাবো, তাই তো। তাহলে এখানে লিখে রাখবে, তাহলে দেখো এটা সাইন পাই বাই সিক্স পাবে, এখানে ব্র্যাকেটের মধ্যে লিখে রাখবে ওয়াই ইকুয়াল টু আমরা জানি y equal to sine pi by six e to the power x y. Okay, তাহলে এক্স ইকুয়াল টু জিরোতে ওয়াই ইকুয়াল টু কত সাইন পাই বাই সিক্স, কারণ এটা জিরো বসালে এটা ওয়ান হয়ে যাচ্ছে, এটা sine pi by six. Okay, এটা লিখে রাখলে তাহলে দেখো ডিওয়াই ডিএক্স কত পাচ্ছি এখন, দেখো ডিওয়াই ডিএক্স পাওয়া যাচ্ছে দেখো, তাহলে এই ভ্যালুগুলো বসাও পাই বাই সিক্স একটা, কস পাই বাই সিক্স কত পাচ্ছি রুট থ্রি বাই টু পাচ্ছি, কস দেখো pi by six, pi by six মানে দেখো cos 30 root three by two, আর দেখো এক্ষেত্রে সাইন দেখো 30 হাফ পেয়ে যাবো, তাহলে এখানে ভ্যালুটা কত পাবো রুট থ্রি পাই বাই দেখো এটা দেখো 6 2 12 আর দেখো 224, দেখো এটাই হচ্ছে অ্যান্সার। তো আজকে এতটাই, আমরা নেক্সট ভিডিও অন্য প্রবলেমগুলো দেখে নেব।